আল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এই ইসলাম হচ্ছে আজিজুল হামিদের, তিনি হচ্ছেন আল্লাহ, আকাশ ও জমিনের একচ্ছত্র মালিকানা যার, বলেন সুবহানাল্লাহ। কোরআনের রাজনীতি যারা বিশ্বাস করে তাদের মধ্যে আর প্রচলিত রাজনীতি যারা বিশ্বাস করে তাদের মধ্যে এখানেই মৌলিক পার্থক্য। প্রচলিত রাজনীতি যারা বিশ্বাস করে তারা বলে সার্বভৌমত্বের মালিক জনগণ, আর কোরআনের রাজনীতিকে যারা বিশ্বাস করে তারা বলে সার্বভৌমত্বের মালিক একমাত্র আল্লাহ তাআলা। ঠিক কিনা? পার্থক্যটা কি গৌণ না মুখ্য? মৌলিক পার্থক্য। যারা মনে করবে সার্বভৌমত্বের মালিক জনগণ, তাদের মিছিল, মিটিং, রাজনীতি সব নাজায়েজ এবং হারাম হিসেবে গণ্য হবে। আর যারা কোরআন সুন্নাহ মোতাবেক রাজনীতি করবে, বিশ্বাস করবে সার্বভৌমত্বের মালিক আল্লাহ, তাদের রাজনীতিটা এবাদত বলে গণ্য হয়ে যাবে। একটা এবাদত হবে আর একটা কি হবে? নাফরমানি হবে। আপনারা শক্তি দিয়া বলেন, সার্বভৌমত্বের মালিক কে? এখন যারা বলে সার্বভৌমত্বের মালিক জনগণ, তারা নিজেরাই সংবিধান বানায়, আবার প্রয়োজনে ওই সংবিধান খেয়ে ফেলে। কথা বলে না। যারা বলে সার্বভৌমত্বের মালিক জনগণ, সংবিধান তারা বানায় না? তারা সংবিধান বানায়, তারপরে সংবিধানের উপর ইমান আনে, আবার যখন ভালো লাগে না, জুত লাগে না, তখন এই সংবিধান আবার বাতিল করে দেয়। এটা অনেকটাই হিন্দুদের মূর্তি পূজার মতো একটা শিরকি কাজ। যেমন দুর্গা পূজার আগে, সরস্বতী পূজার আগে মূর্তি টুর্তি থাকে? থাকে না। পূজার আগে এগুলো হিন্দুরা বানায়। কথা বলে না। ওরা নিজ হাতে মূর্তিগুলো বানায়, তারপর মূর্তির উপর ইমান আনে, এগুলোর চুমাচামি করে, সম্মান করে, আবার এগুলো নিয়ে নদীতে বিসর্জন দেয়। ওরাই বানালো, ওরাই ইমান আনলো, ওরাই ধ্বংস করলো। তো এখন যারা জনগণ সার্বভৌমত্বের মালিক এটা বলে, এরাই জনগণকে প্রতিনিধি বানায়া সংবিধান লেখে, ইমান আনে, আবার যখন ভালো লাগে না এই সংবিধানকে আবার খেয়ে ফেলে। কথা বলে না। এবার আমি একটা উদাহরণ দিব আপনাদেরকে, কথাটা বলবো, হৃদয়ে লালন করবেন। আর ইউটিউবার ভাইরা, তোমরা আমার দিকে তাকাও, ক্যাপশন ঠিক মতো দিতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কুন্না ফিল জাহিলিয়াতি নাসনাউল আসনামা বিল আজওয়া। হযরত ওমর বলেন, জাহিলি যুগে আমরা খেজুর দিয়া মূর্তি বানাইতাম। হিন্দুরা বানায় কি দিয়া? আর হযরত ওমর বলেছেন, আমরা কুরাইশরা জাহিলি যুগে মূর্তি বানাতাম খেজুর দিয়া। কি দিয়া? মূর্তি বানাতাম, সম্মান করতাম, চুমা খেতাম, বুকে রাখতাম, মাথায় রাখতাম, বগলে রাখতাম, ক্ষুধা লাগলে খেয়ে ফেলতাম।
খাইতে সমস্যা হইতো না, কারণ বানাইতেন কি দিয়া? খেজুর দিয়া। হিন্দুদের প্রতি আমার পরামর্শ থাকবে, তোমরা মাটি দিয়া মূর্তি না বানায় আটা দিয়া বানাও, তাহলে এগুলো পরে ব্রেড বানায় খাওয়া যাবে, ঠিক না? একটা কাজে লাগলো। তো হাজরাতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা খেজুর দিয়া মূর্তি বানাতাম, সম্মান করতাম, শ্রদ্ধা করতাম, চুমা খাইতাম, মাথায় রাখতাম, বুকে রাখতাম, বগলে রাখতাম, ক্ষুধা লাগলে খেয়ে ফেলতাম। আজ হযরত ওমরের কথাটা আমার হৃদয়ে দাগ কেটেছে। 1500 বছর পর দেখতে পাই, যারা বলে সার্বভৌমত্বের মালিক জনগণ, তারাই আইন তৈরি করতেছে, তারাই সংবিধান রচনা করতেছে, আবার তারাই তাদের সংবিধানের উপর ঈমান আনতেছে, আবার সময় মতো তারাই তাদের সংবিধান খেয়ে ফেলতেছে। এখন কথা হচ্ছে, রাষ্ট্র সংস্কার হবে, নতুন সংবিধান হবে। আমরা 72-এর সংবিধান চাই না। আবার মন গড়া জনগণ সার্বভৌমত্বের মালিক, এই নীতিতে সংবিধান চাই না। আমরা এমন এক সংবিধান চাই যা রচিত হবে কোরআন ও সুন্নাহর আলোকে, ইজমা ও কিয়াসের আলোকে। এইরকম একটি সংবিধান, একটি সুন্দর বাংলাদেশ আমাদেরকে উপহার দিতে পারে। আল্লাহ কবুল করুক।